আসসালামু আলাইকুম, কিতা খবর, সবাই ভালো আছেননি? তো আমিও আল্লাহর রহমতে আপনারা সবার দয়া ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আপনার সামনে চিতই পিঠা রেসিপি। শীতর দিন লালি দিয়ে চিতই পিঠা খাইতে সেই স্বাদ লাগে। এখন আমি চালটার একটু ভালো করে ধুইয়া নিছি, তারপর একটা ব্লেন্ডার জারও চালটা লইছি। আর আমি আজকে চালটা পেস্ট করবো, চালের গুঁড়া করতাম না। তো এটার মাঝে পরিমাণ মতো একটু পানি দিলাম, দিয়ে আমি চালটা পেস্ট করবো, ব্লেন্ডার করবো। তো দেখতে পাররা আমার পেস্টটা রেডি। এখন আমি এটার একটা বাটির মাঝে ডালিয়ে লইমু। তারপর দ্বিতীয় পর্যায়ে আমার যে চাউল আছে এটা আমি আবার জারো নিছি। আর আমরা যে ভাত খাই সিদ্ধ চালের ভাত, কিছু ভাত চিতই পিঠার পেস্ট করার সময় অ্যাড করে দিবা, তাইলে চিতই পিঠাটা অনেক ফুলকো হয়। তো এই পর্যায়ে আমি ভাত মিশাইয়া আবারও ব্লেন্ডার করলাম। এখন আমার চালের পেস্ট করা ডান। এটা আমি একটা বাটিত নিছি। নেওয়ার পর এখন আমরা যাইমু গিয়া চিতই পিঠার ব্যাটারটা করাত। তো এখন প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিছি আর একটু গরম পানি অ্যাড করছি। এটা আমার ভিডিওতে স্কিপ হয়ে গেছে। গরম পানিটা এরকম গরম হইতে হইব যাতে আপনি একটা আঙ্গুল পানির মাঝে দশ পনেরো সেকেন্ড ডুবাই রাখতে পারেন, ওরকম গরম পানি দিবা। আর পানিটা বারে বারে দিবা, বারে বারে মিশাইবা, বুঝছেন নি? আর চিতই পিঠার ব্যাটারের যে থিকনেস, এটা আপনারা কইয়া বুঝাইতাম পারতাম না, এটা দেখিয়া বুঝতে হইবা, বুঝছেন? তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন কীরকম আমি চিতই পিঠার ব্যাটার রেডি করি। এই পর্যায়ে আর একটু পানি দিছি, পানি দিয়ে এখন আবার মিশাইলাম। আমি বারবারে পানি দিলাম, বারবারে মিশাইলাম। এতে ওই কিতা চিতই পিঠাটা অনেক ফুলকো হয় আর খুব ভালো একটা রেজাল্ট পাইবা। তো এখন আমার মনে হয় যে না একটু ঘন, তো এই পর্যায়ে আমি আর একটু পানি এখানের মাঝে অ্যাড করবো, করিয়া বালা করে এটারে মিশাইমু। মিশাইয়া তারপর আপনারা দশ পনেরো সেকেন্ড লাগি এটা রেস্টে রাখবা। চালের গুঁড়া তো একটু রেস্টে রাখলে ভালো হয়। তা আমি বালা করে এটারে মিশাইলাম, মিশাইয়া এ পর্যায়ে রেস্টে রাখবো দশ পনেরো মিনিটের লাগি। আর এদিকে দেখতে পাররা আমার চিতই পিঠার ছাঁচটা আমি চুলার আগুনও গরম করিয়ে নিলাম। এখন আমরা সরাসরি আইমু চিতই পিঠা রেডি করাত বানানিত। তো দেখতে পাররা আমার চিতই পিঠার ব্যাটারটা পুরোই রেডি। তো এখন আমরা ডাইরেক্ট যাইমু গিয়ে চিতই পিঠা বানানিত। আর প্রথম পিঠাটা এখন দিলেই মু চিতই পিঠার ছাঁচের মাঝে এরকম দিয়া দিয়া, এটার মাঝে পাঁচটা পিঠা হয় একসাথে। তো পাঁচটাই আমি দিলাম, দেখতে থাকুন আপনারা। আর এরকম ট্রাই করবা, বাদটা একটা বাদ যে দেওয়া, সিদ্ধ চালের বাদ দেওয়া, এটা একটা নতুন ট্রিক্স চিতই পিঠার মাঝে দিয়া দেখিও খুবই ফুলকো হয় চিতই পিঠাটা। আর আপনারা দেখতেই পারবা যে আমার পিঠাটা কীরকম হয়। তো এখন একটা ডাকনা দিয়া এটারে ডাকিয়ে রাখবো।
দশ দুই তিন মিনিট পরে দেখুন ঢাকনা খুলছি, আমার চিতই পিঠা মাশাআল্লাহ অনেক, প্রথম পিঠা তারপরেও অনেক ফুলছে, খুবই ফুলছে। এই পর্যায়ে আমি পিঠাটা তুলিয়া নিলাম। আর এই ক্ষেত্রে আপনারা একটা চাকু ইউজ করতে পারেন, কারণ এরকম ছাঁচের মাঝে চাকু ইউজ করলে খুব তাড়াতাড়ি পিঠাটা তোলা যায়। আমার প্রথম দাফর পিঠা করা শেষ। তো আপনারা সুবিধার লাগি আমি আরও একবার এই ছাঁচের মাঝে পিঠা দিয়ে দেখাইমু। মানে প্রথম পিঠা তারপরে অনেকটা ফুলছে, আর আমার দ্বিতীয় পিঠাগুলো দেখবা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ইয়ে হয়। আর বাদ দেওয়ার কারণে আমার চিতই পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে। তো এখন আমরা দ্বিতীয় পর্যায়ে ছাঁচের মাঝে পিঠা দিমু। তো এই যে আমি দ্বিতীয় পর্যায়েও পিঠার ব্যাটারটা দিলাম, একটা একটা করে দিলাম। এই ছাঁচের মাঝে পিঠা করার সুবিধা ওটাই যে চিতই পিঠা খুব তাড়াতাড়ি মানে হয়ও, তারপরে প্লাস মানে একসাথে পাঁচটা পিঠা হয়, বুঝছেন? আর এরকম ছাঁচও যদি পিঠা করিয়া দুধ চিতইও বানানি যায়, সেটা অনেক ভালো লাগে। তো আমার দুই নম্বর বারও পিঠা দেওয়া শেষ। এখন এ পর্যায়ে ঢাকনা দিলাম। দেখেন মাশাআল্লাহ আমার পিঠাগুলো খুবই খুবই ফুল কইছে, দেখতে পাররা অবশ্য, আপনারা দেখলেই বুঝতে পারবা। আর গরম গরম পিঠা শীতের দিন খুবই ইয়ামি লাগে। আমি এখন সব পিঠাগুলা পর্যায়ক্রমে তুলে লইলাম। আর আমরা সবাই মানে সবাই হয়েছেন পিঠাটা অনেক টেস্ট হয়েছে, কারণ এক তো শীতের দিন আর হয়েছে চিতই পিঠা, মানে বাংলাদেশ তো পিঠা পুলির দেশ, বাংলাদেশের শীতের সময় তো মানে শীতের সময় পিঠার স্বাদ, পিঠার মজা শীতের সময়ই। তো আমার এই পর্যায়ে দ্বিতীয় পর্যায়ের পিঠাটাও হয়ে গেছে। একে একে আমি সব পিঠাগুলো করে লাইছি। তো দেখতে পাররা অনেকগুলো পিঠা হয়েছে আমার মাশাআল্লাহ। তো এই যে লালি আর চিতই পিঠা রাখছি একসাথে ইয়ে করিয়া, দেখতেও সুন্দর লাগে, খাইতেও মজা। এরকম ট্রাই করে দেখবা। ওকে, আসসালামু আলাইকুম।